আসসালামু আলাইকুম, Tahera Zaman চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমার নিজের বোনের জন্য নিজের সংসারটা ভেঙে চুরমার হয়ে গেল। চোখের সামনে আমার সাজানো গোছানো সংসার আজ যেন ধুধু মরুভূমিতে পরিণত হলো। আমরা দুই বোন ছোটবেলা থেকেই আমাদের ফ্যামিলির অবস্থা ভালোই ছিল, আর্থিকভাবে কোনো সমস্যা ছিল না আমাদের। বাবা মা আমাদের খুব আদর যত্ন করেই বড় করেছে। আর আমার অনেকদিন পরে আমার ছোট বোন হয়েছে, যার কারণে বলা যায় ও আমার অনেক আদরের ছিল। তো যাই হোক, ইন্টার পড়ার পরে যখন আমি অনার্স পড়ি তখন ফ্যামিলিগতভাবে আমার বাবা মা আমাকে বিয়ে দিয়ে দেয়। এদিকে আমি প্রেগনেন্ট হয়ে অসুস্থ হয়ে পড়ায় আমার পড়াশোনাটা গ্যাপ হয়ে যায়। এরপর বাচ্চা হওয়ার পরে পড়াশোনাটা কন্টিনিউ করতে পারি না। পড়াশোনাটা না হওয়ার কারণে মনের মধ্যে অনেক কষ্ট অনুভব হতো। এই জন্য আমার বোনটা যাতে পড়াশোনা শেষ করতে পারে, এরপর ওর বিয়ের জন্য বাবা মাকে বলবো। বাবা মাকে তো আমার সময় নিষেধ করতে পারি নাই, কিন্তু বোনটাকে কখনো পড়াশোনা শেষ না করিয়া, মানে ও যখন না চাইবে তখন ওকে বিয়ে দেব না। বোনটাকে নিয়ে সেরকম একটা চিন্তা ভাবনা ছিল, পড়াশোনায় ও খুব ভালো ছিল। ও যখন এসএসসি পরীক্ষা দিল তখন ইন্টারের সময় আমি আমার এখানে নিয়ে আসলাম, কারণ আমি হচ্ছে শহরে থাকি। আর সবকিছু আমি খোলামেলা বলতে চাচ্ছি না, এই জন্য আমি আমার লোকেশনটাও বলতেছি না। আমার বাবা মা যেহেতু গ্রামে থাকতো, তো বোনটাকে একটু ভালো জায়গায় পড়ানোর জন্য আমি আমার এখানে নিয়ে আসলাম। তো মোটামুটি ও এখানে থেকে ভালোই পড়াশোনা করছিল। আমার বোন যেহেতু এখানে থেকে পড়াশোনা করতো, এই জন্য ওর কাছের একটা ফ্রেন্ড প্রায় আমার বাসায় আসা যাওয়া করতো। ওর ফ্রেন্ড যেহেতু হোস্টেলে থাকতো, ওর খাওয়া দাওয়া একটু সমস্যা হতো, এই জন্য প্রায় আমার বাসায় আসতো থাকতো। এটা নিয়ে আমি কিছু মনে করতাম না। এতে আমার বোনটাও খুব খুশি ছিল এবং আমার সময়টাও খুব ভালোই কাটছিল এবং আমার হাজবেন্ডের সাথেও অনেক গল্প আড্ডা হতো। আমার হাজবেন্ড ওদের ছোট বোনের চোখে দেখতো, এটা আমার বিশ্বাস ছিল। এভাবে দিনগুলো ভালোই কাটছিল। এক পর্যায়ে আমি জানতে পারি যে আমার বোনের বান্ধবীর সাথে আমার হাজবেন্ডের রিলেশন হয়ে যায়। প্রথমে আমি সেটা বুঝতে পারি নাই, কিন্তু আমার বোন এখানে থাকায় যে আমার সংসার ভাঙ্গার কারণ হবে এটা আমি কখনো কল্পনা করতে পারি নাই। এটা যদি আমার বোনের সাথে হতো তাহলে এটা আমি মেনে নিতে পারতাম, কিন্তু আমার বোনের বান্ধবীর সাথে যেমনটা হবে এটা কেই বা বুঝছে। একটা পর্যায়ে তারা এত ঘনিষ্ঠ হয়ে গেছে যে আমাকে সংসার থেকে বিচ্ছেদ করার একটা উপায় খুঁজতেছে। এসব কিছু যখন আমার বোন জানতে পারে তখন ও অনেক কান্নাকাটি করে। ও হয়তো ভেবেছে এটা ওর কারণেই হয়েছে, তবে আমি ওর উপর দোষারোপ করছি না। আমি মনে করছি এটা আমার ভাগ্যে লেখা ছিল। আমার হাজবেন্ড এমন একটা পর্যায়ে পৌঁছায় গেছে যে আমাকেও ছাড়তে পারতেছে না এবং ওই রিলেশন থেকেও বের হয়ে আসতে পারতেছে না।
কারণ একটা মানুষের পক্ষে দুইটা সম্পর্ক একসঙ্গে টিকিয়ে রাখা সম্ভব না। এর মধ্যে আমি দ্বিতীয় বাচ্চার মা হলাম। এরপর আমার বোনকে আমার বাবা মা গ্রামে নিয়ে যায়, কারণ তারা চাচ্ছিল যাতে তাদের বড় মেয়ের সংসারটা ভেঙে না যায়। এভাবেই চলতেছিল। পরিশেষে আমি জানতে পারি যে তারা গোপনে বিয়ে করে সংসার করছে। অন্যদের মতো আমিও বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে সবকিছু মেনে নিয়ে সংসার করতেছিলাম, কিন্তু সে তার ভালোবাসা এতটাই মুগ্ধ ছিল, দিন দুনিয়া তো সবকিছু ভুলেই গেছিল। আমাকে তো দূরের কথা, আমার বাচ্চাদের কথাও কোনো সময় মনে করতো না। সে আমাদের সাথে প্রায় যোগাযোগ করা বন্ধ করে দিয়েছে বললেই চলে। এমত অবস্থায় ভাড়া বাসায় থেকে দুইটা বাচ্চা নিয়ে সংসার একা মেনটেন করতে পারছিলাম না। সে আমাকে চলে যেতে বাধ্য করেছে। অতঃপর আমি সবকিছু ছেড়ে আমি আমার বাবা মার কাছে চলে আসলাম। এখানে আমি আমার শ্বশুরবাড়ির লোকজনদেরও কোনো দোষ দিচ্ছি না, কারণ তারাও অনেক চেষ্টা করেছে আমার বাচ্চা দুইটার মুখের দিকে তাকিয়ে সংসারটাকে বাঁচানোর। এখন আমি তার থেকে সেপারেট নিয়ে নিয়েছি। বর্তমান আমি আমার বাবার বাসায় থেকে ছোট্ট একটা জব করে আমি এবং আমার বাচ্চাদের ভরণ পোষণ চালাইতে। এই ছোট্ট জবের স্বল্প বেতন দিয়ে আমার এবং আমার বাচ্চাদের ভরণ পোষণ চালানো সম্ভব হচ্ছে না। তাই আমি এখন আমার পরিবারের একটা বোঝা হয়ে আছি। আমি যদি চাইতাম তাহলে আইনের সাহায্য নিয়ে আমি তার সাথে লড়াই করতে পারতাম, কিন্তু যে মানুষটা আমাকে চায় না, মন থেকে ভালোবাসে না, তার সাথে আইনিভাবে লড়ে হয়তো কিছু টাকা পাবো, কিন্তু কি দরকার তাকে পেরেশানিতে ফেলার। আমি মেনে নিয়েছি যে এটাই আমার ভাগ্যে লেখা ছিল, আর আমার বোনের উপরও আমার কোনো রাগ নেই। হয়তো অল্প দিনের সংসার আমার জীবনে লেখা ছিল। এখন আমার মূল উদ্দেশ্য হচ্ছে আমার বাচ্চা দুইটাকে কিভাবে পড়াশোনা করিয়ে মানুষের মতো মানুষ করব। এভাবে হয়তো আমার বাকি জীবন পার হয়ে যাবে। এই গল্পটা হচ্ছে আমার এক প্রতিবেশী বোনের জীবনে ঘটে যাওয়া গল্প, তাই আমি ভিডিও আকারে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরকম যদি আরও নিত্য নতুন গল্প শুনতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন চাইলে পেজটা ফলো দিতে পারেন। আর যদি কাজটা অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।